লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। এই আয়াতটি যখন নাজিল হয়, নাজিল হওয়ার কারণ কি? এই নাজিল হওয়ার কারণ, we will know what's the background is আয়া। এই আয়াতের কারণ হচ্ছে একটাই, আল্লাহর নবী বিশ্ব নবী জনাই মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করেন, এই হিজরত করার পরে ওই মদিনায় এমন একটা গোত্র ছিল, এই গোত্রের ভিতরে একজন আল্লাহর নবীর ভালো একটা আনসার একটা সাহাবী ছিলেন। এই সাহাবী আল্লাহর নবীকে তার নিজের জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসে। আল্লাহর নবীর এই সাহাবীর দুইটা সন্তান ছিল। এই দুইটা সন্তান তারা ইসলাম মানত না, তারা খ্রিস্টান ধর্ম মানত। বলেন নাউজুবিল্লাহ। এই সাহাবী বেশ কয়েকবার সন্তানদেরকে ইসলামের পথে আসার কথা বলেন, আল্লাহর হুকুম মানার কথা বলেন, ইসলামের দাওয়াত দেন। সন্তানরা শোনে না। আল্লাহর নবীর এই সাহাবী বিশ্ব নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুইটা সন্তান আছে, এই সন্তান আমার কমেন্ট মানে না, আমার কথা শোনে না, ইসলাম মানে না, ইসলামের কথা যদি বলি উল্টা ঘুরে কথা বলে, রাগান্বিত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন আমি আমার দুই সন্তানকে শক্ত করে ধরে নিয়ে এসে আমি আপনার সামনে হাজির করতে পারি। বিশ্বনবী বলছেন, সাহাবী শোনো, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, কোনো জোর নাই। কারণ হেদায়েতের মালিক কে? কথা বলেন কে? আরো জোরে বলেন কে? ও সাহাবী তুমি শোনো, দিনের ব্যাপারে কোনো দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, কোনো জোর নাই, কোনো জুলুম নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
আল্লাহু আকবার। হে রাসূল, আপনি শোনেন, আপনার অনেক ভালোবাসার মানুষ থাকবে, কাছের মানুষ থাকবে, মহব্বতের মানুষ থাকবে। হে নবী, আপনি শোনেন, আপনার ভালোবাসার মানুষ থাকলে বলেই যে সে ইসলাম গ্রহণ করবে এমনটি নয়। আপনার কাছের মানুষ যেমন আপনার চাচা, বিশ্ব নবীর চাচা আবু তালেব, আল্লাহর নবীর চাচা মৃত্যুর শয্যায় আছেন, অন্য অন্য কাফের মুশরিকরাও তার পাশে আছেন, আবু জেহেল, উতবা, সাইবা, আরও অনেকেই আবু তালেবের বাড়িতে আছে। বিশ্ব নবী এসে বলছেন, ওগো চাচা, আপনি শুধু একটা বার আমার কানের গোড়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার বলা লাগবে না, আপনি শুধু এতটুকু কথা বলেন, বাদ বাকিটা আমি দেখে নেব। আবু জেহেল রাবা তখন বলছে, আবু তালেব, তুমি যেটা এখন ইসলাম গ্রহণ করে নাও, তুমি এতদিন তুমি বাপ দাদার ধর্ম মেনেছ, এখন তুমি যদি ইসলাম গ্রহণ করে নাও, তুমি মনে করবা এই সমাজের মানুষগুলো ভাববে তুমি মোহাম্মদকে ভয় পেয়েছো, নাউজুবিল্লাহ বলবেন না। ও আবু তালেব, ইসলাম তুমি গ্রহণ করো না, তোমাকে মানুষ ছোট মনে করবে। আবু তালেব ইসলাম গ্রহণ করলো না, আবু তালেব মৃত্যুবরণ করলো। আবু তালেবের দাফন কাফন সম্পন্ন হয়েছে। বিশ্ব নবীজি যখন দোয়া করবেন, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল এসে বলেন, ও নবীজি, আপনি যতই দোয়া করেন আর যাই করেন, কোনো লাভ নাই, কোনো কিছুই করার থাকবে না। এমন একজন ব্যক্তির জন্য আপনি দোয়া করছেন, সে সব সময় আপনার মহব্বতের মানুষ ছিল, দিনের ব্যাপারে আপনাকে উৎসাহিত করত, আপনাকে ভালোবাসত, মহব্বত করত, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ইসলাম গ্রহণ করে নাই, যার কারণে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে পছন্দ করে না। আপনি যতই দোয়া করেন এই ব্যক্তি জান্নাতে যাবে না। এজন্য আল্লাহ বলছে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি না। হে নবী, আপনার কাছ কি বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আপনার কাছে শুধু পৌঁছায় দেন, বাদ বাকি দায়িত্ব আমি আল্লাহর। কথা বলে ঠিক কিনা?